নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো আমি এখানে বানাবো ওল চিংড়ি ভাপা। ওল দিয়ে তো তোমরা অনেকে অনেক রকম রেসিপি বানিয়েছো, তো আজ আমি বানাবো ওল চিংড়ি ভাপা। তার জন্য দেখো এখানে আমি ওল নিয়ে নিয়েছি আর আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবারে ওলটা আমি কেটে নেব লম্বা করে। নিয়ে ওয়েল ওলের আমি যে কালো ছিলকাটা আছে আমি ছিলকাটা কেটে এভাবে তুলে বাদ দিয়ে দেব। এভাবে দেখো ওলের যে ছিলকাটা হয় এইভাবে আমি কেটে নেব। নেওয়ার পরে ওলটা এবার আমি দেখো পাতলা পাতলা করে প্রথমে একটু কেটে নেব এইভাবে। তো এখানে দেখো পাতলা পাতলা করে কাটা হয়ে গেল। কাটার পরে আবারও আমি মাঝখান থেকে ওলটাকে এইভাবে ছোট করে কেটে নিলাম। তো এইভাবে আমি ওলগুলো পুরো এইভাবে কেটে নিয়েছি। তো পুরো ওলটা আমি এইভাবে কেটে নেব। নেওয়ার পরে দেখো এখানে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে ওই জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি নুনটা খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে ওই জলের মধ্যে আমি ওলটা দিয়ে দিলাম। ওল চিংড়ি ভাপার জন্যে ওলটা একটু না সিদ্ধ করে ভাপা করলে ওলটা কিন্তু শক্ত রয়ে যায়, যার জন্য আমি হালকা করে একটু ওলটা সিদ্ধ করে নেব। ওলের তো তোমরা অনেকে অনেক রকম রেসিপি বানিয়েছো, আশা করি এইভাবে ওল ভাপা কিংবা ওল চিংড়ি ভাপা আগে কেউ কোনো দিন খাওনি। তো একবার আমার মতন করে এইভাবে তোমরা ওল চিংড়ি ভাপা বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি এই ওল চিংড়ির ভাপাটা আমি খেয়ে তারপরে আমি টেস্ট করে তারপরে তোমাদেরকে বলছি। যেহেতু এই ওল চিংড়ি ভাপাটা আমি কালকের বানিয়েছি, যার জন্য আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। সত্যি বলছি দারুণ লেগেছে। তো দেখো ওলটা সিদ্ধ হয়ে গেছে, ওলটা আমি উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখো আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। ওই মিক্সির জারের মধ্যে আমি একটু সাদা সর্ষে দিয়ে দিলাম, একটু কালো সর্ষে দিয়ে দিলাম, একটু আমি পোস্ত দিলাম আর একটু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যেহেতু সর্ষে পিষবো তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে আমি সর্ষে পোস্তটা আমি শুকনো খুব ভালো করে পিষে নিলাম। নেওয়ার পরে দেখো আমি একটু নারকোল নিয়েছিলাম, কুড়ানো নারকেল, সেই নারকেলটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তারপরে দেখো এখানে আমি একটা বড় সাইজের টিফিন বক্স নিয়ে নিয়েছি। ওই টিফিন বক্সের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্য একটু আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা নি অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে। তো তারপর আমি আর একটু চিনি দিয়ে দিলাম, আর একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। আমি চিংড়ি মাছটা ধুয়ে ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে চিংড়ি মাছটা আমি খুব ভালো করে নুন, হলুদ, লঙ্কা, তেল ওর মধ্যে আমি খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। নেওয়ার পরে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্ত সর্ষে যে বেটে রেখেছিলাম নারকোল দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা আমি এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম চিংড়ি মাছের সঙ্গে। তো এখানে দেখো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে যে আমি ওলটা সিদ্ধ করে রেখেছিলাম, ওলটা আমি দিয়ে দিলাম। এই সর্ষে, পোস্ত, নারকোল আর চিংড়ি মাছ মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ওলটার সঙ্গেও আমি এই সর্ষে পোস্ত পেস্টটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নেব যাতে ওলটার সঙ্গে পুরো মশলাটা ভালোভাবে লেগে যায়। ওলটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, যার জন্যে ওল ভাপার জন্যে একটু সিদ্ধ করে নিয়ে এইভাবে ওল ভাপা করলে খেতে কিন্তু খুবই ভালো হয়, আর ওলটা কিন্তু একদম শক্ত থাকে না। তারপরে দেখো আমি একটু মিক্সিটা ধুয়ে ওই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা কিন্তু এতে খুব বেশি দেবো না, যেহেতু ওলটা আমি আগে থেকে হালকা সিদ্ধ করে নিয়েছি, যার জন্যে কিন্তু জলটা বেশি লাগবে না। তো এখানে দেখো ওল ভাপা, ওল চিংড়ি ভাপাটা পুরো রেডি হয়ে গেছে। এবারে দেখো লাস্টে আমি একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর কটা কাঁচা লঙ্কা আমি একটু সাজিয়ে দিয়ে দিলাম। কাঁচা আর পাকা লঙ্কা, কাঁচা লঙ্কাটা পেকে গেছে, ওই কাঁচা আর পাকা লঙ্কাটা দিয়ে আমি একটু সাজিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো এবারে আমি এই ওল চিংড়ি ভাপাটা আমি ভাপে দেব। তার জন্য দেখো এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, ওই জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। দিয়ে আমি যে টিফিন বক্সের মধ্যে ওল চিংড়ি ভাপার মিশ্রণটা রেডি করেছি, ওল চিংড়ির ওই টিফিন বক্সটা আমি বসিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি একটু ভাপে দিয়ে দেবো। প্রথমে পাঁচ মিনিট আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে পনেরো মিনিট আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়ে আমি ওল চিংড়ি ভাপাটা রেডি করে নেব।
তো এখানে দেখো কুড়ি মিনিট পরে আমি ফিরে এসেছি, গ্যাসটা বন্ধ করে নিলাম। টিফিন বক্সটা এবারে আমি খুলব। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। একবার হলেও তোমরা আমার মতন করে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। ওলের তো অনেক রকম রেসিপি হয়, আমি বলবো এটা একদম অন্য ধরনের রেসিপি আর ভীষণ কিন্তু ভালো লাগে খেতে। এত সুন্দর লেগেছিলো খেতে, মানে অসাধারণ। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো ওল চিংড়ি ভাপাটা পুরো পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখো লাগছে। একবার হলেও এইভাবে তোমরা আমার মতন করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ছোট থেকে বড় সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে।